এই সেই বেলাল সাহেব, ইনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সামোয়া দ্বীপের আপিয়ার বাংলাদেশিদের গর্ব, যাদেরকে নিয়ে বনি আমিন গর্ব করে। বেলাল সাহেব, আপনি কত বছর ধরে ব্যবসা করছেন এখানে?
আমি এখানে 15 বছর ধরে ব্যবসা করছি।
15 বছর। সামোয়া কেমন লাগে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো। আমি এখানে আসার আগে দুবাইতে ছিলাম 9 বছর। As a compare to Dubai, এখানে আমার ভালো লাগে, দুবাইয়ের চেয়ে ভালো লাগে।
দুবাইয়ের চেয়েও ভালো লাগে। আচ্ছা আচ্ছা, কিন্তু এখানে তো খেজুর গাছ নেই, অথবা খেজুরের কাঁটা নেই দাঁত খোঁচানোর জন্য, কোনো অসুবিধা হয় না?
হ্যাঁ, না অসুবিধা হয় না, কিন্তু আমাদের পুরো দেশটাই গ্রিন, পুরো দেশটাই গ্রিন সামোয়া।
সামোয়া
হ্যাঁ, আমাদের এখানে খেজুর নাই, কিন্তু আমাদের এখানে প্রচুর কলা আছে, আনারস আছে, নারকেল আছে। আমরা এগুলো খেয়ে শেষ করতে পারি না।
ট্রপিক্যাল ফ্রুটস, সব ট্রপিক্যাল ফ্রুটস।
ফ্রুট।
আর একটা মজার ব্যাপার হচ্ছে, উনি কিন্তু সামোয়া দ্বীপের নাগরিক, কিন্তু সামোয়ার পাসপোর্টধারী। জন্মদেশের এয়ারপোর্টে সামোয়ার পাসপোর্টই চিনে না। ইমিগ্রেশন অফিসারগুলোকে জন্মদেশে ট্রেনিং দেওয়ানো দরকার, ওদেরকে ভূগোল শেখানো দরকার, পৃথিবীর দেশ বিদেশগুলোকে তাদেরকে একটু পড়ানো দরকার। আপনি কি মনে করেন?
হ্যাঁ, এটা তাদেরকে একটু এগুলো নলেজ হওয়াটা দরকার। যখনই আমি যতবার দেশে যাই, প্রতি বছর যাওয়া হয়, ইমিগ্রেশনে গেলে ঝামেলা ভোগ করতে হয়। তারা সামোয়া কোথায় এটা জানে না, যে সবসময় জিজ্ঞেস করে এটা কোথায় দেশটা সামোয়া।
মনে হয় যেন একজন নাপিতকে ধরে এনে ইমিগ্রেশনের ডেস্কে বসে দেওয়া হয়েছে। চুল কাটা কাজ বাদ দিয়ে পাসপোর্ট দেখতে এসেছে তারা। দুর্ভাগ্য, দুর্ভাগ্য একটি জাতির জন্যে। সামোয়া দ্বীপে আমাদের একমাত্র একজন বাংলাদেশি বংশোদ্ভূত একজন শিক্ষাবিদ। আপনার কি নাম?
মোহাম্মদ আব্দুল কাদের,
মোহাম্মদ আব্দুল কাদের। আপনি অরিজিনালি কোন জেলার লোক?
চাঁদপুর।
চাঁদপুর। আচ্ছা আচ্ছা, আপনি কত বছর ধরে এই সামোয়া দ্বীপে আছেন?
গত 8 বছর।
8 বছর। এবং কোন ইউনিভার্সিটির শিক্ষকতা করছেন আপনি?
The University of the South Pacific,
The University of South, এটা একটা সংক্ষেপে নাম আছে কি জানো?
the South Pacific, USP
USP, P for Pacific, right.
P.
কেমন লাগে আপনার এখানকার জীবন?
এখানকার জীবন মোটামুটি এখানে পরিবেশগতভাবে খুবই ভালো।
জি,
Environmentally very friendly.
Right
There is no pollutions. Slow, little bit slow, not that fast like Australia or New Zealand, and not that polluted like Bangladesh. হ্যাঁ, Totally নিরিবিলি।
Right right. আচ্ছা, আপনি 8 বছর আগে আপনি আমার জন্মদেশে কোন ইউনিভার্সিটিতে শিক্ষকতা করতেন?
বাংলাদেশ agriculture university,
বাংলাদেশ agriculture university, Mymensingh.
এবং কোন বিভাগে?
আমি সয়েল সায়েন্স ডিপার্টমেন্টের প্রফেসর ছিলাম। এখন আমি এখানেও এগ্রিকালচার অ্যান্ড ফুড টেকনোলজি ডিসিপ্লিনের ডিসিপ্লিন প্রধান, হ্যাঁ, অ্যাসোসিয়েট প্রফেসর এবং ডিসিপ্লিন প্রধান এখানে।
আচ্ছা আচ্ছা। সামোয়া দ্বীপে কি পরিমাণ আমার জন্মদেশি লোক আছে সামোয়া দ্বীপের এই উপলু এই দ্বীপে, মানে রাজধানীর দ্বীপে?
হ্যাঁ, বাংলাদেশি অ্যারাউন্ড 30 জন, 30 জনের।
30 জন আছে, 30 জন। আর কি পরিমাণ শিক্ষক আছে যারা শিক্ষকতা করে?
আমি একমাত্র
একমাত্র বাংলাদেশি বংশোদ্ভূত একমাত্র শিক্ষক সামোয়া দ্বীপে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন জনাব কাদের, ডক্টর মোহাম্মদ কাদের, আব্দুল কাদের।
আব্দুল।
আপনার সাথে পরিচিত হতে পেরে আমি সত্যি আমার ভালো লাগছে। আমি বনি আমিন আছি সামোয়া দ্বীপের আপিয়া শহরে। তার স্ত্রী তিনি। আসসালামু আলাইকুম, কেমন লাগে আপনার এখানকার জীবন বলুন?
ওয়ালাইকুম আসসালাম। <chuckles> ভেরি নাইস, খুব সুন্দর, একদম ওপেন স্কাই। আমি যখন প্রথম সামোয়াতে প্লেন থেকে নামলাম, আসার আগে আসলে আমার খুব মানে ইয়ে ছিল যে দেশটা কেমন, ভালো লাগবে কিনা। কিন্তু যখন আমি ফার্স্ট প্লেন থেকে নামলাম, প্লেনটা এয়ারপোর্টটা একদম ব্লু সি। আমি প্লেন থেকে নেমে যখন সিটা দেখলাম, আমার আসলে আগের যে চিন্তা ছিল পুরোটাই চেঞ্জ হয়ে গেল।
তার মানে এখানে মানুষ আসে হলিডে করার জন্য, আর আপনারা প্রতিদিনই হলিডে করছেন, হলিডে পরিবেশে।
হলিডে করার জন্য প্রতিদিনই হলিডে করছি। <chuckles> ভেরি ন্যাচারাল সিনিক ভিউ, খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, একটা বিষয়, আপনি যেভাবে আমাদের বাংলাদেশি নারীরা আশপাশে খালা, মা, বোন সবাইকে নিয়ে আড্ডা দেয়, আপনার তো সেরকম আড্ডা দেওয়ার কেউ নেই। কোনো বাংলাদেশি মহিলা আছে কি? কয়জন আছে?
হ্যাঁ, বাংলাদেশি মহিলা আছে, আমাদের ফ্যামিলি আছে
কয়টা ফ্যামিলি আছে?
দুই-তিনটা ফ্যামিলি আছে।
দুই তিনটা ফ্যামিলি, বিচ্ছিন্ন, সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন।
পৃথিবীতে
আপনি একটা বিষয় আমাকে বলেছিলেন, আমি আশ্চর্য হয়ে গেছি যে কোভিডের যে আইসোলেশন, আপনি খুব মজার একটা কথা বলেছেন যে পুরো দ্বীপটাই তো আইসোলেটেড, এখানে আবার কিসের আইসোলেশন?
আইসোলেটেড। বরঞ্চ কোভিডের আইসোলেশনে আমরা অনেক এনজয় করছি সত্যিকার অর্থে। প্রথম কিছুদিন আমাদের রেস্ট্রিকশন ছিল, বাট যেহেতু কোভিড ছিল না, তারপর রেস্ট্রিকশন উঠাইয়া দিয়েছেন সরকার। কিন্তু শেষের দিকে রেস্ট্রিকশন ছিল ইন কান্ট্রি, ওভারসিজ যে প্লেন আসে ওদের কাছ থেকে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড থেকে।
ওই ওদের কাছ থেকে যা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড থেকে যা আসে। রাইট। আপনি আপনার দেশের কোন জেলার লোক আপনি?
আমি বাংলাদেশি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ, এটাকে বলা হয় presidential district, all president, last কয়েকটা প্রেসিডেন্ট নিয়ে এসছে কিশোরগঞ্জ থেকে, তাই নয় কি?
<chuckles> আব্দুল হামিদ আমাদের পাশের বাসায়।
আর একজন আসছে জিল্লুর, জিল্লুর ছিল, আমি একটু শুদ্ধ উচ্চারণ করে বলতে জিল্লুর।
জিল্লুর জিল্লুর রহমান।
এরাই দেশটাকে ধ্বংস করে গেছে, হামিদ এবং জিল্লুর। সে যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাকে অশেষ ধন্যবাদ কাদের সাহেব, thank you very much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।